খড়মপুর যে মাজার শরীফ, এটা খুবই নামকরা, বাংলাদেশের দূর দূরান্ত থেকে আসেন, ত্রিপুরা থেকেও আসেন, এসে এই মাজারে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ আসেন।
একটু একটু একটু।
এসে মাজারে প্রতি বছর তারা, এই যে আমি এখন দেখলাম কত লোক, এখনো ভিতরে অনেক লোক ওনারা এখানে আছেন। উনি খুবই বড় আল্লাহর ওলি ছিলেন, হযরত শাহ আহমদ গেসুদারাজ, এবং
শাহপীর কল্লা শহীদ।
ওনাকে সবাই এখানে কল্লা শহীদ নামে চিনেন। এটা এর আগে আপনি জানেন যে 2004 সালে এই মাজারে নিষিদ্ধ ঘোষিত জেএমবির ইয়েরা এক্সট্রিমিস্টরা এখানে গ্রেনেড মেরেছিল, বোমা হামলা করেছিল এবং এতে কত একজন মারা গিয়েছিলেন।
সিরিজ বোমা, সিরিজ বোমা।
হ্যাঁ, তো কিন্তু দেখেন মানুষে এখানে তো প্রচুর লোক হয়, প্রতি বছরই আসতেছে। এবং এবছর আমি শুনলাম যে যখন ওনারা একমাত্র বোধহয় বাংলাদেশে এই মাজারটাই একমাত্র যে যেখানে একদম বর্ষার মধ্যে আপনি ওনারা ওরস করেন, হাজার হাজার নৌকা দিয়ে মানুষ আসে।
জি।
তো ওই সময় যেটা হয় যে আপনাদের আমরা যেটা শুনেছি যে লাখ লাখ লোক হয়। এই বাংলাদেশে অনেক মাজারে আপনারা দেখেছেন যে ন্যাক্কারজনকভাবে আঘাত এসছে, খুবই খুবই ন্যাক্কারজনক ঘটনা। আমাদের সবাই সোশ্যালি এই ধরনের আঘাতকে রেজিস্ট করা উচিত। আমি যেই যেখানে আছি এই ধরনের যারা এই কাজগুলো করবে, এটা খুবই গর্হিত কাজ, হেইনাস অ্যাটাক। এটা যারা এইগুলো কাজ করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত।